হ্যালো বন্ধুরা, welcome back to love me Santipur চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজ নিয়ে যেতে চলেছি তোমাদের গঙ্গা পুজো দেখাতে শান্তিপুরের যে স্টিমার ঘাটে গঙ্গা পুজো হচ্ছে বড়বাজার ঘাটে, তা দেখাতে তোমাদের নিয়ে যেতে চলেছি। একটু দেরি হয়ে গেল বেরোতে, কারণ আমাদের শান্তিপুরে এখন বৃষ্টি থামলো, বৃষ্টি হচ্ছিলো প্রচুর। এই দেখো জল জমে গেছে রাস্তায়, এই দেখো বাড়িতেও জল জমে রয়েছে, যার কারণে একটু দেরি হলো বেরোতে, তার জন্য একটু যেতেও দেরি হবে। তো চলো গঙ্গা মায়ের কাছে গিয়ে দেখা হবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তায় জল জমে রয়েছে মাঝখানে, যেহেতু বৃষ্টি হয়েছে। আর চলে আসলাম আমরা স্টিমার ঘাট মা গঙ্গার দর্শনে। দেখতে পাচ্ছ মাকে দর্শন করছো। আজ বিকেলে বৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের বেরোতে দেরি হয়ে গেছে। তাও ঠিক সন্ধ্যে ছটা বেজে গেছে। বৃষ্টি আরম্ভ হয়েছিল বিকেল চারটে থেকে, আর বৃষ্টি থেমেছে বিকেল ওই সাড়ে পাঁচটা নাগাদ। তাই আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছে, সন্ধ্যে ছটা বেজে গেছে। তো দেখতে পাচ্ছ মা গঙ্গাকে দর্শন করছো। আর এই দিনে মা গঙ্গায় যদি স্নান করা যায়, গঙ্গা স্নান এক কথায়, তাহলে দশ ধরনের পাপ থেকে মুক্ত হওয়া যায়। তো আমিও স্নান করেছি মা গঙ্গাতে, যত রকমের পাপ করেছি কি জানি না, আমিও স্নান করে নিলাম গঙ্গায় আজ। গঙ্গায় স্নান সেরে বাড়ির থেকে খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়েছিলাম মা গঙ্গার দর্শনে। দেখতে পাচ্ছ দর্শন করছো মায়ের। একদিকে যেমন আমাদের এই মা গঙ্গার পুজোতে মা শুধু মা গঙ্গারই পুজো হয়, অন্যদিকে পাশাপাশি বড়বাজার ঘাটে মা মনসারও পুজো হয় পাশাপাশি গঙ্গা পুজোর সাথে। একদিকে মা গঙ্গার পুজো হয়, আর একদিকে মা মনসারও পুজো হয়। এখন দর্শন করছো মা গঙ্গাকে, কত সুন্দর মায়ের মুখশ্রী। দর্শন করছো, দর্শন করো, কি অপরূপ সুন্দর মায়ের মুখশ্রী। তার সাথে মায়ের এখানে কীর্তনও চলছে।
দেখতেই পাচ্ছ মা গঙ্গাকে এক পাশে আরেক পাশে মা মনসাকে দেখতে পাচ্ছ, পাশাপাশি মায়ের পুজো হয়। কি সুন্দর মায়ের মুখশ্রী মা মনসার। মা মনসা দেবী সকলের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক, এই কামনা করি মা মায়ের কাছে। জয় মা মনসা। মা গো, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো, তুমিও ভালো থেকো মা। এই মা গঙ্গা পুজোর দিনেই মা মনসারও পুজো করা হয়। মায়ের দর্শন করছো, দর্শন করো ভক্তবৃন্দ মায়ের। কত সুন্দর মায়ের সামনে কীর্তন হচ্ছে, মাকে শোনানো হচ্ছে, আর কত ভক্তগণ এসছে মাকে দর্শন করার জন্য বৃষ্টির মধ্যেও। এত বৃষ্টি হয়ে গেল শান্তিপুরে এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত, তাও মায়ের এখানে ভক্তের কমতি নেই। মাকে দর্শন করার জন্য ভক্তগণ চলেই এসছে। তারপরে দর্শন শেষ করে মায়ের একটু মেলা ঘুরে নিলাম। মেলায় কত রকমের এক জিনিস বিক্রি হচ্ছে দেখতেই পাচ্ছ। বৃষ্টির জন্য সামনে কাদা জমে রয়েছে, পুরো মাঠটাই কাদা হয়ে রয়েছে, তাও মায়ের ভক্তবৃন্দের কমতি নেই। আর আজ গঙ্গায় কে কে স্নান করেছো কমেন্টে জানিয়ে দিও।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি বাড়ি পৌঁছে গেছি। যখন আমি বাড়ি থেকে বেরোই তখন ঘড়িতে বাজে বিকেল ছটা, অর্থাৎ সন্ধ্যে ছটা। বৃষ্টির পরে বেরিয়েছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে কোনো নেক্সট ভিডিও কোনো অনুষ্ঠান নিয়ে। সামনেই জগন্নাথ দেবের স্নানযাত্রা আছে, তা নিয়েই আমি ভিডিওতে আসবো। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।